বিডার যখন হবে তখন এইগুলোর দাম কেমন আসবে? পরিপূর্ণ বিডার
এইগুলো তো দেড় দুই লাখ টাকা দাম আসে।
দেড় দুলো বিডার হলে।
হ্যাঁ, এই যে রফিকের বাড়িতে আছে কিংবা তুতো চাচার বাড়ির যে পাঠাগুলা আছে ওইগুলা প্রায় দেড় লাখ দুই লাখ টাকার কমে কিনতে পাওয়া যায় না।
জি, পাঠাগুলো আছে। জি জি জি
মুখটা যত পান ছোট হবে, গলার ঝুল ভালো হবে, সেটার কিন্তু বাজারে চাহিদা অনেক বেশি, ভবিষ্যতও তার ভালো।
হ্যাঁ জি, চাহিদা বেশি। জি জি,
এই বিষয়গুলো অবশ্য নজর দিতে হইব।
লক্ষ লক্ষ টাকা লাভ দেখে শুরু করলেন, কিন্তু এই লাভের পিছনের যে শ্রমটা জানা এবং অভিজ্ঞতাটা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rakhal Bondhu চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার হয়বতপুর সুলতানপুর গ্রামের চান ভাইয়ের ছাগলের খামারে। দর্শক, চান ভাই মূলত একজন মুদি ব্যবসায়ী। দোকানের পাশাপাশি তার বাসায় গড়ে তুলেছেন একটি ছাগলের খামার। সেই সাথে কিছু ছাগল সংগ্রহ করে সেগুলো ভ্যাকসিন কমপ্লিট করে খামার উপযোগী করে সেটা সারা দেশে বিভিন্ন খামারিদের হাতেই তুলে দিচ্ছেন। বিশেষ করে আজকে এসেছি চান ভাইয়ের এই কালেকশনগুলো দেখতে, সেই সাথে আপনাদের দেখাতে আজকের এই কালেকশনগুলো কেমন, কোন কোন জাতের কালেকশন রয়েছে, সেগুলো খামার উপযোগী কিনা, সেগুলো দূরের ক্রেতাগণ কীভাবে পাচ্ছেন, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম চান ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। অনেকদিন পরে কিন্তু আপনার কালেকশন দেখতে আসছি। অনেক খামারই আছে, খামার বন্ধ করে দিচ্ছে, অনেকে ঝরে পড়ছে। মূলত এই যে ছাগল পালনে ব্যর্থ হওয়ার কারণগুলো কি মনে হয় আপনার কাছে?
আসলে ব্যর্থ হওয়ার পিছনে অনেক কারণই থাকে, তার মধ্যে সবচাইতে বড় কারণ আমার চোখে ধরা পড়ে যেটা হলো আসলে জাত নির্বাচনের ক্ষেত্রে না চেনার ব্যর্থতা। আসলে যারা নতুন শুরু করতেছে তারা বিষয়টা বোঝে না, একটা কোয়ালিটিফুল জাতের ছাগল আসলে কি কি বৈশিষ্ট্য তার মধ্যে থাকা দরকার, হাইট কীরকম, তারপরে গ্রোথ কীরকম, মুখটা যত পান ছোট হবে, গলার ঝুল ভালো হবে, সেটার কিন্তু বাজারে চাহিদা অনেক বেশি, ভবিষ্যতও তার ভালো।
হ্যাঁ জি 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 হুম জি, থাকা দরকার। হ্যাঁ, এর আগে বাচ্চা দিয়েছে কিনা। জি হ্যাঁ জি, চাহিদা বেশি। জি জি
এই বিষয়গুলো অবশ্য নজর দিতে হইব, দিয়ে যদি কিনতে পারে তাহলে আগামী দিন ভালো কিছু পাবে আর কি সম্ভব।
জি হুম, আশা করা সম্ভব।
খাদ্যটাও অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
হুম
আমরা শখের বসে কিনে তো খামার শুরু করি। আপনারা যারাই শুরু করেন প্রথমে কমপক্ষে দশ কাঠা কিংবা এক বিঘা জমি যদি ঘাস করতে পারেন, দানাদার খাবার বা খড়, অ্যাঙ্কারের ভুসি, গমের ভুসি, এটা একবেলা দিয়া বাদ বাকি সময় যদি আপনার যে লিপিয়ার ঘাস বা ফরচুন যে উন্নত যে ঘাসগুলা, এই ঘাসগুলা দিয়ে যদি পালন করতে পারেন তাহলে আশা করা যায় যে ভবিষ্যৎ ভালো আসবে।
কাটিং যেটা বলছি। হুম হুম জি হুম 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 ভালো ইনশাল্লাহ। একটা কথা মাথায় রাখতে হবে যে দানাদার খাবার অন্তত ক্রচের যে ছাগলগুলো আছে এটাকে দিতে হবে, যে যেটাই দেন সেটা আপনাকে দিতেই হবে, দানাদার খাবারটা ঠিক থাকবে না।
হ্যাঁ, দানাদার খাবার দিতেই হবে, দানাদার খাবার না দিলে গ্রোথ ঠিক থাকে না।
আরেকটা বিষয় আছে যে আপনার খাদ্য কখন কোনটা লাগছে, কি পরিমাণ দিতে হচ্ছে, আপনি কতটুকু দিচ্ছেন। একটা ছাগলের এক কেজি প্রয়োজন, সারাদিনে এক কেজি প্রয়োজন, হাফ কেজি।
হ্যাঁ, এক যেন আমি দিতেছি হাফ কেজি কিংবা এক পোয়া, তখন সেটা
জি, আপনার কিন্তু আশা অনুরূপ কিন্তু সেই গ্রোথ পাচ্ছেন না, হাইট পাচ্ছেন না, বা ছাগলটা বিভিন্ন রোগ শোকে কিন্তু আক্রান্ত হয়ে যাচ্ছে।
পাচ্ছে না। হ্যাঁ, যখন আপনার গ্রোথ হাইট না থাকবে কিংবা যে কোনো এর মধ্যে পাঁচটা ভিটামিন যখন বর্ধমান থাকবে, পরিপূর্ণ থাকবে, তখনই ছাগল হিটে আসবে, আর তা না হলে কিন্তু হিটে আসবে না, হিটেও আসবে না।
হুম হুম জি, হিটেও আসবে না। জি হুম, মূলত যারা ছাগল পালন এই সেক্টরে আসতে চাচ্ছে তাদেরকে ভালো করে জেনে বুঝে শিখে তারপর শুরুটা করা দরকার। আমি হুটহাট করে একটা জিনিস নিয়ে আসলাম, পালন শুরু করলাম, আমি কিছুই জানি না, একসময় রোগ শোকে আক্রান্ত হলো, আমি কিন্তু বুঝতে পারলাম না, তো কাশছে ঠিক হয়ে যাবে। এই যে ঠিক হয়ে যাবে বলতে পরের দিন দেখেছে মারা গেছে। লক্ষ লক্ষ টাকা লাভ দেখে শুরু করলেন, কিন্তু এই লাভের পিছনের যে শ্রমটা, জানা এবং অভিজ্ঞতাটা,
হ্যাঁ, সামান্য দু একটা নিয়ে শুরু করে প্র্যাকটিক্যালে আসলে তার অভিজ্ঞতা চলে আসবে। আসলে সেটা বই পুস্তক পড়া কোনোদিনও সম্ভব না।
হ্যাঁ সম্ভব নয়। আপনার কালেকশনগুলো দেখি এবং দর্শককে দেখাই চলেন। কালেকশন কী পরিমাণ থাকছে?
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি দুটা পাঠার বাচ্চা আছে, প্লাস হান্ড্রেড একটা তোতা বড় ছাগল আছে, প্লাস দুধের ছাগল আছে, বিভিন্ন আইটেমে আছে আছে।
আচ্ছা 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 আচ্ছা, রিক্স আইটেম।
হ্যাঁ,
চান ভাইকে খামারে ছাগল নিয়ে আসার পরে তাৎক্ষণিক বিক্রি করে না, দীর্ঘ সময় সেটাকে ট্রিটমেন্ট চলে, সুস্থ সবল করে তারপরে কিন্তু ধীরে ধীরে ছেড়ে যায়। তো চান ভাইয়ের এই একটা গুণ আছে আর কি।
এক আধ মাস এক আধ মাস কোয়ারেন্টাইনে না রাখলে জিনিস আসলে সুস্থ সবল হয় না।
জি হ্যাঁ জি
বাজার থেকে আয়নার সাথে সাথে বিক্রি করে দিলে ওই মালগুলা দর্শক ভাই নিয়ে অনেক সমস্যায় ফেস করতে হয়।
হুম হুম জি
পিপিআর, তারপরে কৃমিনাশক যাবতীয় প্রথম অবস্থায় যা লাগে এতটুকু কমপ্লিট করে তারপরে দেওয়ার চেষ্টা করি।
জি জি, সবগুলো কমপ্লিট করে তারপর দিচ্ছেন। মাশাআল্লাহ। প্রথমে ধরেছেন খুব চমৎকার পার্সেন্টের একটি বাচ্চা, কিন্তু এই বাচ্চাটার বয়স কেমন এখন?
এই বাচ্চাটার বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এটা কোন জাতের ভাই?
এটা বাঘা তোতার ক্রস।
বাঘা তো তার ক্রস। এটা পাঠানা পাঠি?
এটা মেয়ে বাচ্চা, পাঠি বাচ্চা।
পাঠির বাচ্চা। তেইশ ইঞ্চি হাইট আছে, হাইট যদিও কম, তেইশের বেশি আছে, আমরা একটু কমই বলি।
হ্যাঁ, একটু কম বলাই ভালো।
জি, খুব চমৎকার। মোটামুটি আর সাড়ে তিন মাসের মতো সময় লাগবে এটি আসতে। এটা
হ্যাঁ, আরও তিন মাস সময় লাগবে,
অনেক সময় দেখা যায় কিন্তু আপনার দাতার আগেই কিন্তু একবার বাচ্চা দেয় অনেকগুলো।
সাত মাসেও চলে আসে। হ্যাঁ, অনেকগুলো চলে আসে, গ্রোথের উপর এটা আসলে নির্ভর করে।
জি, নির্ভর করে। এটার দামটা কেমন আসবে?
আজকে প্রত্যেকটা মাল ফিক্সড রেট দেওয়ার চেষ্টা করব।
জি জি জি
প্রথমে ধরছি আসলে যে বড় ভাই নিবে আমি মনে করি তারা ভাগ্যবান হবে।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই।
এটার ফিক্সড রেট বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
ফিক্সড রেট অনেক সাশ্রয়ের মধ্যে বারো হাজার টাকায় তেইশ ইঞ্চি হাইটের চমৎকার পার্সেন্ট রেখে বাচ্চা বাঘাতোতা জাতের। ক্যারিং খরচটা কী করবেন?
না, আজকে বিকাশ খরচ, কেয়ারিং খরচ কোনোটাই দিতেছি না।
হাই কোয়ালিটি ছাগলগুলো দিয়ে যারা খামার করছে তারা কিন্তু বাচ্চা উৎপাদনের জন্য মূলত খামার করছে।
হ্যাঁ
যারা বাচ্চা উৎপাদনের জন্য একটা খামার করতে চাচ্ছেন, বিশেষ করে বাচ্চাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন। এক ছাগলের তিন বাচ্চা সহ একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, তিনটাই এর বাচ্চা, একটা খাসির বাচ্চা আর দুইটা পাটির বাচ্চা।
এই তিনটে কি আর বাচ্চাই তো? এই বাচ্চাগুলো আছে খাসি কোনটার মধ্যে?
খাসি বড়টা, হ্যাঁ, এই দুইটাই মেয়ে বাচ্চা, পাটির বাচ্চা।
এটা খাসি, এই দুটা পাটি। কোন জাতের এগুলো?
এগুলা শিরোহী তুতার ক্রস।
শিরোহিত তার ক্রস।
মাশাআল্লাহ।
হ্যাঁ, ক্রস।
মার বয়স কেমন এখন?
মায়ের বয়স চার দাঁত, প্রথমবার অবশ্য বাচ্চা দিছে, প্রথমবার বাচ্চা দিছে।
চার দাঁত। প্রথমবার বাচ্চা দিয়েছে, প্রথমবারই বাজিমাত। উনত্রিশ ইঞ্চি হাইট আছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা বাচ্চাই সুস্থ সবল আছে, পর্যাপ্ত পরিমাণে হয়তো মায়ের দুধটা পেয়েছে, যার কারণে কিন্তু সুস্থ সবল আছে।
হ্যাঁ, দুধ পাইতেছে, সুস্থ সবল।
তিনটা বাচ্চার বয়স কেমন এখন?
তিনটা বাচ্চার বয়স দুই মাস এরকমই, দুই চার দিন কম বাড়া হইতে পারে।
দুই মাস। হিটে কি আসছিল এর মধ্যে?
হিটে আসছিল কিন্তু আমি প্রজনন করাই নাই, বাচ্চা তিনটা হওয়ার কারণে যে প্রজনন করালে দুধ আরো কমে যাবে, সেই দিক তাকায় আর কি প্রজনন করানো হয় না।
হিটে কি আসছিল? আচ্ছা জি, কমে যাবে জি, কর
এই ছাগলটা দেখেন প্রথমবারই তিনটা বাচ্চা দিছে, এর ভবিষ্যৎ ভালো আশা করা যায়।
জি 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 আরও ভালো, ভবিষ্যৎ ভালো।
হ্যাঁ, সচরাচর খুব কমই মিলে।
একসাথে তিন বাচ্চাওয়ালা ছাগল খুব কম পাওয়া যায়। তিনটা বাচ্চা সহ আমরা যেটু দামটা জানতে চাই, কত টাকার মতো দাম আসতে পারবে একটা?
আসলে তিনটা বাচ্চা সহ কোনো ভাই যদি নেয় তার একটা খামার ধরাই চলে, পুরোপুরি একটা খামারই হয়ে যায়।
জি, পুরোপুরি একটা খামার। জি
আজকের দাম আমি ফিক্সড রাখবো ছত্রিশ হাজার টাকা দাম, চারটে একসাথে মা বাচ্চা ছত্রিশ হাজার টাকা।
জি, চারটা, চারটা একসাথে, হ্যাঁ ছত্রিশ হাজার টাকা চারটা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, চারটা ছত্রিশ হাজার।
অনেকটা সাশ্রয় বাচ্চাগুলো। এই এত চমৎকার পার্সেন্টের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার পার্সেন্টের বাচ্চা তিনটা।
হ্যাঁ, বাচ্চাগুলোর অনেক সুন্দর ইয়া।
হ্যাঁ পার্সেন্ট দুটা, তিনটা বাচ্চারই ব্যান্ডটা চমৎকার, তিনটা বাচ্চার ব্যান্ড সুন্দর এবং ফিটনেস অসাধারণ।
এবার এই মেয়ে বাচ্চাটা দেখেন, মুখের ব্যান্ডটা দেখেন।
কেন খরচা কি করবেন এটা?
না, আজকে কোনো কেয়ারিং খরচ বা বিকাশ খরচ কোনোটাই দিতেছে না। যদি কারো ভালো লাগে অবশ্য নক করবে, আর ভালো না লাগলে কমেন্ট করতে পারে যে আসলে দাম বেশি হয়েছে বা কম হয়েছে।
জি জি, চারটার সুন্দর প্যাকেজটা আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসেও নিতে পারেন। চান ভাই, দুধের সাগর নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ ভাই, দুধের সাগর।
ভাই এটা কোন জাতের?
এটা বিটলের ক্রস, তবে এটা লাল চকলা বিটল।
বিটলের ক্রস, লাল চকলা বিটল। জি দর্শক আমাদের আপনারা দেখতে পাচ্ছেন।
দুধের রেজাল্ট খুবই ভালো,
আচ্ছা আচ্ছা, লাল চকলা বিটল, দুধের রেজাল্ট ভালো মাশাআল্লাহ।
খুবই ভালো। অনেক বড় ভাই আসলে দুধের ছাগল চায়, সেদিক আসলে লক্ষ্য রেখে পাওয়া যায় না সচরাচর।
জি জি জি, ছাগল পাওয়া যায় অনেক, কিন্তু ভালো পার্সেন্টের ছাগল, ভালো মানের ছাগল পাওয়া যায় খুবই কম।
হ্যাঁ, দুধের ছাগল খুব কম মিলে, খুবই কম। আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, কোনো ছাগলে যদি এক লিটার থেকে দেড় লিটার দুধ থাকে, সে ছাগল অবশ্য বাচ্চা দিবেই।
জি দেবে। বয়সটা কেমন এর?
ছয় দাঁত হয়ে গেছে,
ছয় দাঁত, অর্থাৎ বাচ্চা দুইবার দিয়েছে।
দুইবার দিছে।
এখন কি প্রেগনেন্ট আছে এটা?
এটা প্রেগনেন্ট আছে আজকে একুশ দিন।
উনত্রিশ ইঞ্চি হাইট আছে।
আমি নিজে প্রজনন করাইছি, প্রজনন করার ভিডিও আছে।
জি, রিস্ক কাটে গেছে সম্ভবত বাইশ দিন।
আশা করা যায় আসলে ক্রসবিটের এসব ছাগলগুলো মিস করে না,
জি, আর মিস করলে আপনার দশ দিন বারো দিনের মাথায় একবার হিটে আসে, বা জি বারো চোদ্দো দিনের মধ্যে একবার হিটে আসে।
পনেরো দিন ষোলো দিন এরকমই হিটে চলে আসে, পনেরো ষোলো দিন।
যদি আপনার একুশ দিন পার, বিশ দিনের মধ্যে আবার আর একবার একটা হিটে আসে। যদি এর মধ্যে না আসে তাহলে বোঝা যায় না টিকে যায়।
হ্যাঁ, আশা করা যায় যে থেকে গেছে এরকম।
জি মাশাআল্লাহ, পাটা তো অরিজিনাল দেওয়া আছে।
হ্যাঁ, হান্ড্রেড তোতাপুরি পাঠা দেওয়া আছে।
দামটা কেমন চাচ্ছেন এটা?
এটার ফিক্সড দাম সতেরো হাজার, সতেরো হাজার।
ফিক্স দাম? অনেকটা সাশ্রয়ের মধ্যে। আজকে কিন্তু আপনি অনেকটা সাশ্রয়ের মধ্যে ছাগল ছাড়ছেন। ছাগলের দামটা কিসের উপরে সেটা বুঝতে হবে, আপনার হাইট, পার্সেন্ট, ফিটনেস, আবার দুধ আছে কিনা, বয়সটা কেমন, বাচ্চা দিয়েছে কিনা, ক্যারিং খরচ কী করবেন,
না, আজকে কেয়ারিং খরচ বিকাশ খরচ কোনোটাই দিতেছি না।
কোনোটা দিতে চাচ্ছেন না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার পার্সেন্টের একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। রেড ব্ল্যাক মিক্সের একটা কালার এবং ফিটনেস অসাধারণ। এটা কোন জাতের ভাই?
এটা যমুনাপাড়ি হরিয়ানা দুইটাই মিক্সড আছে আর কি। তো যমুনাপাড়িটাই বেশি,
যমুনাপাড়ির সাথে, আচ্ছা আচ্ছা, হরিয়ানা পার্সেন্টটা কম আছে।
হরিয়ানা কম আছে।
একত্রিশ ইঞ্চি হাইট, একত্রিশ প্লাস, আমরা একত্রিশই বললাম, যদি আপনার বত্রিশের কাছাকাছি খুশি থাকবে, খুশি থাকবে।
একত্রিশ। দর্শক খুশি থাকবে,
দুধের রাজা যমুনাপাড়ির সাথে হরিয়ানা, হ্যাঁ দুধটাও আছে পর্যাপ্ত পরিমাণে।
দুধটাও খুব ভালো আছে।
বয়সটা কেমন ভাই?
ছয় দাঁত হয়ে গেছে।
ছয় দাঁত হয়ে গেছে, দাঁত উঠছে, পরে দুটো উঠছে, হালকা কানি উঠছে।
হ্যাঁ, সাইড দিয়েও কানি উঠতেছে আর কি। দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বার প্রেগনেন্ট, আজকে উনত্রিশ দিন হলো, উনত্রিশ দিন।
জি, দুইবার বাচ্চা দেওয়ার পর প্রেগনেন্ট আছে উনত্রিশ দিন। পাটা কি দেওয়া আছে? এটা
পাটা হান্ড্রেড তোতাপুরি দেওয়া আছে।
হান্ড্রেড তোতা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়।
রেজাল্ট তো ভালো আসবে, যেহেতু ফিটনেস ভালো।
ফিটনেস ভালো, বড় ছাগল, দুধ ভালো,
হ্যাঁ বড় ছাগল, বাচ্চা দেওয়ার যে জায়গা পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, সেক্ষেত্রে বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসবে।
হ্যাঁ আশা করা যায়।
তো দামটা কেমন আসবে এটার?
এটা ফিক্সড দাম তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
ফিক্স দাম, অনেক বড় ছাগল, তেইশ হাজার টাকা। ক্যারিং কস্টটা
না, আজকে প্রথম থেকে বলতেছি আসলে বিকাশ খরচ, কেয়ারিং খরচ এগুলো দিতে চাইতেছি না।
জি
আসলে এমন রেটে বিক্রি করতে চাইতেছি দর্শক ভাইয়ের কাছে, যেটুকু আমার না করলেই না, একদম সীমিত।
হুম, না করলেই না। জি
দূর দূরান্ত থেকে একটা ছাগল নেবেন, সবাইকে আমি বলি যে ভালো দেখে কিনেন।
হুম জি
আসলে দশ হাজার টাকা দিয়ে যদি মা বাচ্চা সহ কিনেন, কিংবা আট হাজার টাকা দিয়ে একটা ছাগল কিনলেন, এটাতে ভবিষ্যৎ কি আসবে?
হুম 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 জি জি
এটা থেকে ভালো আর কিছু আশা করা যায় না।
বিড়াল থেকে তো বাঘের বাচ্চা আশা করা যায় না, বিড়াল থেকে বিড়ালের বাচ্চা আসবে, এটাই স্বাভাবিক।
বিড়ালের বাচ্চাই আসবে। হ্যাঁ,
তো দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি যমুনাপাড়ি সাথে সামান্যতম হরিয়ানা মিক্স একটি ছাগল চাচ্ছেন, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন।
হরিয়ানা মিক্স।
অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি পাঠা ভাই।
হ্যাঁ, এটা হান্ড্রেড তোতাপুরি পাঠা।
জি, বাচ্চার বয়স কেমন এখন ভাই?
এটা তিন মাস বয়স, তিন মাস।
তিন মাস। কান পাঞ্চ ফিটনেস তো দেখার মতো ভাই।
মুখের পাঁচটা হয়েছে তোতাপুরির মেন বিষয়।
পাঁচটা এত চমৎকার পাঁচটা, তিন মাস বয়সে কিন্তু অনেক বড় হয়ে গেছে। হাইট আছে সাড়ে পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশের কাছাকাছি আমরা পঁচিশই ধরলাম। এটার দামটা কেমন আসবে?
আজকে বরাবর সব ফিক্সড রাখতেছি, এটাও ফিক্সড দাম তিরিশ হাজার টাকা।
জি ফিক্সড তিরিশ হাজার টাকা।
তোতাপুরির মেন বিষয়টা হলো মুখের পাঁচ, গলা কম্বল প্লাস কালার, পাঁচটা যখন একসাথে মিল হয় তখন গায়ে আসলে হান্ড্রেড তোতাপুরি হয়।
জি পাঁচ, হ্যাঁ কান কালার এবং কান ফিটনেস। জি চমৎকার পাঠা থাকলে সেখানে চমৎকার চমৎকার বাচ্চা আশা করা যায়, ফসল ভালো হবে।
হ্যাঁ, বীজ ভালো হলে ফসল ভালো আসে, আর বীজ যদি ভালো না হয় তাহলে ফসল ভালো কি করে আসবে?
জি ভালো হবে না। এই পাঠাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন। অসাধারণ বডি ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি পাঠা ভাই। হ্যাঁ এই পা জি আচ্ছা আচ্ছা, ওইটার চেয়ে পার্সেন্ট এটা মানে আর চমৎকার, ওইটার চেয়ে হ্যাঁ হ্যাঁ অনেক কম বেশি আছে, মানে দুটা বাচ্চা একই সাথে, তারপরে ওইটার চেয়ে এটা পার্সেন্ট আরও বেশি এবং আর ফিটনেস ওইটার চেয়ে আরও সুন্দর।
আগে যে পাঠার বাচ্চাটা দেখালাম, একই মায়ের দুইটা বাচ্চা, অনেক ভালো। ওটার সাথে একই সাথে হলো অনেক কম বাড়া হয়েছে। অনেকে আবার ভাবতে পারে আসলে বিক্রির স্বার্থে বলতেছি যে একই মায়ের বাচ্চা, এটার মাও আছে, পরবর্তী দেখাবো।
না না না, জি জি, পাগুলো অনেক লম্বা লম্বা, কান পাঞ্চ সবচেয়ে মজার, মুখটা কিন্তু লাল।
আর পাঁচটা মুখ লাল, পাঁচটা অনেক ভালো, তারপর গলা কম্বলটাও খুবই সুন্দর।
জি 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 জি।
ওই একই বয়সের, মানে তিন মাসের মতো।
বয়স ভাই উনত্রিশ ইঞ্চি হাইট ভাই,
হ্যাঁ, একটা আইডিয়া বললাম আমি আঠাশ আর কি।
তবে উনত্রিশে বেশি আছে, তাই আমি উনত্রিশই বললাম। তিন মাসে যদি উনত্রিশ হয় তাহলে অনেক বড় হবে ভাই।
হ্যাঁ, এগুলো অনেক বড় হবে, এগুলা হাইট চল্লিশ বিয়াল্লিশ এরকম হাইট আসবে।
এগুলো হাইট কীরকম হয় পরিপূর্ণ পাঠা? চল্লিশ বিয়াল্লিশ হাইট হবে। আচ্ছা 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 আচ্ছা। ওই যে বড় বড় যে পাঠাগুলো দেখি, ওই পাঠা পাঠায় আমরা আগে যে পাঠাগুলো দেখেছিলাম, বিশাল বিশাল পাঠা দেখেছিলাম, ওই জাতের পাঠা এগুলো।
হ্যাঁ, বড় বড় পাঠাগুলো। হ্যাঁ, ওই জাতের পাঠা।
মাশাআল্লাহ। আসলে চমৎকার খামার যারা করছে সেখানে আপনার চমৎকার পাঠার কিন্তু বিকল্প নাই।
হ্যাঁ, বিডারটা অবশ্যই,
বিডার যদি ভালো হয় সেখানে আপনার বাচ্চা ভালো হবে।
তাহলে বাচ্চা ভালো আসবে।
যারা বাচ্চা উৎপাদনের খামার করছে তারা অবশ্যই বিডার ভালো নিতে হবে, এবং পাঠিগুলো যে নেবেন সেগুলো আপনার ভালো পার্সেন্টের নিতে হবে, ভালো মানের নিতে হবে, তাহলে সেখান থেকে ভালো কিছু আশা করা সম্ভব।
বিডারটা অবশ্যই মানসম্মত নেয়।
দামটা কেমন আসবে?
এটার ফিক্সড দাম চল্লিশ হাজার।
ফিক্সড দাম, ক্যারিং খরচ?
চল্লিশ। না, আজকে কিয়ারিং খরচ বিকাশ খরচ কোনোটাই দিতেছি না। চিপ রেটে যেটা আসলে বিক্রির মতো ওরকমই রেট দিতেছি।
জি
তারপরে দর্শক বাইরে তো আসলে দেখতেছে, চেষ্টা করবো যাতে কমে দেওয়া যায়।
জি না, সেটাই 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 অন্য মাল।
মানে এই মাল না অন্য মাল ওইরকম কালেকশন করে যাতে দিতে পারি।
জি, এই পাঠাটা বিডার যখন হবে তখন এইগুলোর দাম কেমন আসবে? পরিপূর্ণ বিডার
এগুলো তো দেড় দুই লাখ টাকা দাম আসে।
দেড় দুলো বিডার হলে।
হ্যাঁ, এই যে রফিকের বাড়িতে আছে কিংবা তোতা চাচার বাড়ির যে পাঠাগুলা আছে ওইগুলা প্রায় দেড় লাখ দুই লাখ টাকার কমে কিনতে পাওয়া যায় না।
জি, পাঠাগুলো আছে। জি জি,
পরিপূর্ণ দুই দাঁত চার দাঁত কিনতে গেলে লাখ টাকার উপরে গুনতেই হবে, তা না হলে সম্ভব না।
হবে না। হুম, জি, পাবে না তা না, পাবে, কিন্তু ভালো জিনিস পাওয়া যাবে না।
পাবে কিন্তু আসলে।
দর্শক যারা চমৎকার খামারের জন্য অসাধারণ পাঠা খুঁজছেন, এই পাঠাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। পর্বতের মতো বিশাল একটি ছাগল ভাই,
হ্যাঁ, এটা হান্ড্রেড তোতাপুরি ছাগল,
হান্ড্রেড তোতা। বয়সটা কেমন ভাই? আর আট দাঁত, আট দাঁত হয়ে গেছে বয়স, মানে বাচ্চা তিনবার দিয়েছে।
আট দাঁত হয়ে গেছে, ছয় দাঁত ছিল এখন আট দাঁতে চলে গেছে। বাচ্চা তিনবার দিছে।
এখন কি প্রেগনেন্ট আছে এটা?
না, আগে যে দুই বাচ্চা দেখাইলাম পাঠার বাচ্চা, এরই বাচ্চা রানিং, এরা দুধ খাইতেছে এখনো।
জি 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 জি, তেত্রিশ প্লাস, চৌত্রিশের কাছাকাছি আছে, আমার তেত্রিশ বলে এক ইঞ্চিতে থাক। বিশাল ছাগল, এর বাচ্চাও তো বিশাল।
এই বাচ্চা দুইটা দেখাইলাম, এই এরই বাচ্চা।
জি, পাঠা।
আসলে তোতাপুরি ছাগল কিনতে হলে এরকম রানিং বাচ্চা সহ যদি কেউ কিনে সে জায়গায় মানে ঠকার সম্ভাবনা থাকে না।
হ্যাঁ,
যেগুলো বাচ্চা আছে কিংবা প্লাস দুধ আছে বাটে, এগুলা বাচ্চা দিবে, হান্ড্রেড পার্সেন্ট ভরসা করা যায়।
জি জি, দিবে।
এটার ক্ষেত্রে নিশ্চিত হন যে আসলে বাচ্চা যেহেতু আছে এখনো রানিং, ধরা যায় যে আগামীতে বাচ্চা আসবে।
জি জি জি। এর যে দুটো বাচ্চা দেখলাম ভাই, দুটা পাঠা, অসাধারণ পাঠা, এটার দামটা কেমন আসবে?
অসাধারণ। এটা দাম চাইতেছি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। কেউ মনে করে যে পুরা সেট একসাথে নিবে, সেক্ষেত্রে আমি তিনটা একসাথে দাম আসতেছে এক লাখ পঁচিশ হাজার, পাঁচ হাজার টাকা ছাড় করবো, মানে এক লাখ বিশ হাজার টাকা ফিক্সড, তিনটা মিলে, মানে পাঠার বাচ্চা সহ।
জি জি, এক লাখ বিশ। আর যদি এইটা নিতে চায়
এটা এক্সট্রা নিতে গেলে পঞ্চান্ন হাজার টাকা লাগবে।
পঞ্চান্ন হাজার। আপনি ভালো জিনিস নিলে সেখান থেকে ভালো কিছু আসবে। এটা ক্যারিং খরচ কী করবেন?
না, আজকে কোনো মালে কেয়ারিং খরচ বিকাশ খরচ কোনোটাই দিতেছি না।
কোনোটা দেবেন না। এবার যে আপনার ছাগলগুলো দেখালেন, আরও যেহেতু ছিল আমাদের সময়ের অভাবে কাজ করতে পারছি না, আর যে ছাগলগুলো আছে মাশাআল্লাহ আমার দর্শক যদি যারা দেখতে চায়, জি হুম,
হ্যাঁ, আরও অনেক কটা প্রেগনেন্ট ছাগল আছে, ওগুলা দেখাইতে চাইতেছি না, মানে প্রেগনেন্টের বয়স একটু বেশি হয়ে গেছে তো, চার মাস পার।
জি, বেশি, জি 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 জি।
যদি কারো ভালো লাগে নিতে চায় তাহলে ভিডিও কলে দেখাবো।
দেখ, যারা ভালো মানের ছাগল নিয়ে খামার করতে চাচ্ছেন, আশা করি চান ভাইয়ের কাছ থেকে আপনার পছন্দের ছাগলটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারবেন। চান ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের চান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।